ঈদ মোবারক সবাইকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কাটলো? সো দেখে বুঝতে পারছেন যে আজকের ব্লগটা হচ্ছে আমাদের ঈদ নিয়ে। সো আমরা ঈদের সকালে কি করেছি ওই ব্লগটা তো শেয়ার করেছি। তো আজকে বিকালে আমার বাসায় সব গেস্ট আসবে। তো ঈদের প্রিপারেশন হিসাবে আমি চমচম আর হাঁড়ি ভাঙ্গা মিষ্টি বানিয়েছিলাম, যেটা আমি আগের রাত্রে করে রেখেছিলাম। আর কাবাবের প্রিপারেশন, যেহেতু আমি 3 রকমের কাবাব করেছি, সো অবশ্যই প্রিপারেশনটা আগে থেকে করে রেখেছিলাম আমি, যাতে পরের দিন জিনিসগুলো খুবই ইজি হয়। তো সকালবেলা নামাজ পড়ে শালাদের বাসায় গিয়েছিলাম, তারপরে এসে আস্তে আস্তে সব কিছু প্রিপারেশন শুরু করলাম। সো এটা ছিল শিক কাবাব, সে অ্যাকচুয়ালি শিকে ওইভাবে করা হয় নাই, যেহেতু আমার ওইরকম গ্রিল নাই। আর করেছিলাম চটপটি। ঈদে তো চটপটি ফুচকা না হলে তো আসলে এটা ঈদ মনে হয় না। তো মিষ্টি খাবার খেয়ে একটু ঝাল ঝাল সব জিনিস খেতে ইচ্ছে করে, যে এটা আসলে সবাই চায়। তো এই তো চটপটির ডালটা আমি আগের দিন সেদ্ধ করে রেখেছি, যাতে পরের দিন আমার একটু ইজি হয়। আর এটা হচ্ছে সার্ভ করার সময় যে টেবিলে সার্ভ করার জন্য আর কি রেডি করতেছি সব কিছু দিয়ে। ফুচকা ভেজে রেখে দিয়েছিলাম। আর এই তো আর করেছিলাম হচ্ছে কাচ্চি বিরিয়ানি, হোল আস্ত চিকেন রোস্ট, আর ছিল রসুনের কষা বিফ। তো এইখানে হচ্ছে কাচ্চির রাইসটা হচ্ছে আমি সেদ্ধ করে নিচ্ছিলাম। আর মাংসটা আমি আগেই ম্যারিনেট করে দেন হচ্ছে সব কিছু দিয়ে যে আলু ভেজে রেখে দিয়েছি। আমি বিফ দিয়ে কাচ্চি করেছিলাম, কারণ গোট আসলে অনেকে পছন্দ করে না, স্মেলটা নিতে পারে না।
You want to hear something? Some ASMR. Put the speaker close.
So রান্না মোটামুটি শেষ, এখন হচ্ছে সার্ভ করা পালা, টেবিলে সব কিছু দিব। সো আলহামদুলিল্লাহ সব কিছু সময় মতোই হয়েছিল। আর এই তো কাচ্চি হয়ে গেছে, এখন এটা আমরা সার্ভ করতেছি। যেহেতু যদি খাবারগুলো যাতে গরম থাকে, স্পেশালি কাচ্চি রোস্ট আর বিফটা যাতে গরম গরম সবাই খেতে পারে। সো এই জন্য আমরা যে স্লো কুকার যেগুলো আছে ওগুলোতে সার্ভ করেছিলাম, যাতে এটা আসলে ইলেকট্রিক, সো গরম রাখা যায়। কাচ্চি রান্না করা যেরকম কঠিন, আর তার চেয়ে বেশি কঠিন হচ্ছে এটা হওয়ার পরে সার্ভ করাটা, মানে পাতিল থেকে ডিশে বেড়ে নেওয়াটা আরও বেশি কঠিন। সো এই তো আলহামদুলিল্লাহ সব কিছু টেবিলে সার্ভ করা হয়ে গেছে। আর বিকেলবেলা সারা ঘুমিয়েছিল, আর ওর একটু আপসেট, ঘুম থেকে ওঠার পরে ওর আপসেট ছিল, তো ওর মতো করে নিয়ে খাচ্ছিল। যাই হোক, আস্তে আস্তে বিকেলবেলা সব গেস্ট আসা শুরু হয়ে গেছে।
সরি ভাবি, আমি মাঝে দিয়ে ঢুকে গেছি। মিষ্টি তো ভালো বানায় ভাবি।
আপনার মিষ্টির লুক অনেক সুন্দর।
তো সারা হচ্ছে ফুচকার ভিতরে হচ্ছে সেমাই দিয়ে সে খাবে, সে স্পাইসি খাবে না, সে সুইট ফুচকা খাবে ওইটা বলতেছিল। আর এই তো আমরা আরও গেস্টদের জন্য ওয়েট করতেছিলাম, মোটামুটি অনেকেই চলে আসছে। আমার মিষ্টির মধ্যে হচ্ছে চমচম, হাড়িভাঙ্গা মিষ্টি দুইটাই হচ্ছে আমি ফার্স্ট অ্যাটেম্পটের ছিল, বাট আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল।
সারা কি খাও? আর না, এটা দিয়ে এটা ইউজ করো বাবা। সারা কি খাও?
I want to eat that.
কোনটা? ফুচকা?
Yeah.
Fuchka খাবা?
But I don't want to make it dirty because of this.
ওয়ালাইকুম সালাম ভাই, ঈদ মোবারক এগেইন।
অনেকদিন যাবত দেখা হয় না।
এটা একটু বেশি গল্প হয়ে গেল না? সকালবেলা একসাথে নামাজ পড়ছি, অনেকদিন ধরে দেখা হয় না।
রবি ভাই কই?
রবি ভাইয়ার সারা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসো শায়লা।
ঈদ মোবারক ভাইয়া।
ভাইয়া ইয়ের ব্যাগ নিয়ে আসছে।
Very pretty. আমি লেট পারসন।
না না, সবাই একসাথে আসছো তোমরা।
অলমোস্ট কাছাকাছি টাইমে।
সবাই সবাই।
আমি কি এন্ট্রিটা আবার নিব?
ভাইয়া যখন আসছিল আমি ছিলাম।
আমি লোকে লোকে খাইতেছি।
ভাই লুকে লুকে খাওয়ার কোনো দরকার নাই।
বাসে সবাই চলে আসছে। আর সবচেয়ে বড় সারপ্রাইজিং ছিল এই কেকটা। এই কেকটা নিয়ে এসেছিল রাব্বি ভাইয়া অ্যান্ড বুবলি ভাবি সারার জন্য। যেহেতু সারা 30টি রোজা সম্পূর্ণ রেখেছে, তা ভাবি সারাকে কিন্তু অনেক আদর করে, অনেক স্নেহ করে। ভাবি ভাইয়া দুইজনে, বাট ভাবি অনেক আদর করে সারাকে। সো সারার জন্য কেক নিয়ে আসছে, আবার একটা ওয়াটার বোতল নিয়ে আসছে, যেটা কিনা খুবই সুন্দর ছিল। আর সারা একটু মন খারাপ ছিল, বাট ও যখন এই কেকটা দেখেছে, মানে ও আসলেই ও অনেক হ্যাপি হয়েছে। সে পুরো কেকটা সে নিজে একা খাইছে, আর কেকটা আসলে অনেক মজা ছিল। Thank you রাব্বি ভাইয়ান ভাবি, এত সুন্দর একটা এফোর্ট আপনারা সারার জন্য দিয়েছেন, আসলে thanks বলে শেষ করা যাবে না।
Happy birthday to me.
No, Sarah, Eid
I am 10 years old.
Because people keep bringing me cake.
এই যে বাবা রিমোট নাও।
My birthday cake. This is not your birthday cake, but I want to make
এই দেখ, কি আসছে তোমার আসছে, তোমার আসছে।
আন্টিকে খাওয়া দাও একটু, সারা। আন্টিকে ফিট করে দাও। সারা নাইস করে, নাইস করে। ও ও ও
হাত দিয়ে খাওয়া দাও।
এই যে বাবা।
নিজে খাওয়া ফেলে।
ভাবি এই যে টিস্যু। ভাবি একটু খান না, বাইরে বাইরে একটু দে, একটু।
আমি তো আমার বিয়ার লাগতেছে, আমি ক্যামেরাম্যান।
সো সবাই যার যার মতো করে ছবি তুলতেছিল। অ্যাকচুয়ালি আমি পরে ছবি তুলতে পারি নাই, আর আমার বাসায় এত স্পেস কম বা যে ছবি তুলবো বা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে ওই প্লেসটাই নাই।
Hey, I was like, oh my God!
আসেন আসেন আসেন, এখন এটা দিচ্ছি আবার। এখানে আসেন আসেন আসেন, লাইনে আসেন।
লাইনে লাইনে
ভাই মানি না, ওরে প্লেট লাস্টে দিয়েছেন, ভাত আগে দিতেছেন।
এখন তো লাইনে এসে পড়ছে আগে।
এগুলাকে বলে ট্রিক্স, এই জন্য আমি দাঁড়াইছি লাস্টের দিকে।
এই ভিডিও করতেছে। হ্যাঁ আচ্ছা তুমি একটু বেড়ে দাও একটা।
এই আমরা কেমনে
আপু
আমি রান্না করছি তো, ওই আমার
হইছে ভাই, অনেক হয়ে গেছে।
হ্যাঁ আজমিরি
না তুমি যাও। আবার লাইনে দাঁড়াই তরকারির জন্য, কার জন্য?
ভাইয়া সে ভিডিও করতেছে।
আমি অটো জমিনে করতেছি।
এই যে আসতেছে আমার।
নাম দে দে ভাই।
আবার লাইনে দাঁড়াই।
হাড্ডি হাড্ডি আবার মাংস।
হাড্ডি
এটা তো বিশাল বড়। ভাইয়া যদি পুরো আস্তা মুরগি তুলে দেয়,
পুরো এরকম ভাবে। রাইস এত রাইস না।
আমরা না।
ভাইয়া হইছে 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 হইছে।
এটি খাইয়ে না তারপর খাওয়া দিব। এই চিকেন দিব এখন?
ও চিকেন, হ্যাঁ
ভাইয়া চিকেনটা ভেঙে দিতে হবে তো।
ভাইয়া জায়গাটা পারফেক্ট।
তাই না? তুমি খালি সবার ভিডিও করবা।
আমি ছোবা মাংস
লেগি দেই নাকি কি করবো?
হ্যাঁ, লেগ দিবেন।
কোনটা খাইবা?
আমি লেগ খাবো যে ওরে আমিও।
আচ্ছা কোন
ঠান্ডা হয়ে গেছে নাকি?
আরে মুরগিটা সে লাগতেছে।
ও এখানে বইসা খালি এগুলোই তাকায় আছে, কখন এগুলো ঝাপটা
ঝাপায় পরে।
না একসাথে খাবো।
Okay.
1 hour, 1 hour chicken dance.
Yes, ভাবি খাবো না।
ভাবি পিকনিক করে আসছে, এই জন্য ভাবি ক্ষুধা নাই। ওই উনিও পিকনিক করে আসছে।
ভিডিও বেশি লং হয়ে যেতেছে।
সমস্যা কি, এটা পরে শর্ট করে নেবে।
হ্যাঁ
তুই যা।
এটা কিভাবে ইয়া করে আল্লাহ, ঠিক আছে।
ঠ্যাং ঠ্যাং
ঠ্যাঙে দিচ্ছি।
এটা হ্যাঁ
আমি দাওয়াতের দাওয়াত আমার মাথায়
রান্না একদম ফার্স্ট ক্লাস।
এই জন্য ভাই যাইতে চায় না, ঘুমাইতে বলছে। এটা আমি বুঝছি।
বুঝে গেছে না?
আমি বুঝি। আমরা না বুঝলে কি হবে?
আমি এসে আরেকটু দেরি করে উঠে একবার আপনার বাসায় এসে
thank you. Ajmeri তোমার কি দিব? এটা চিকেনের কোরমা, ইয়া কয় কি কয় মিট বল। খাইয়া তোকে মজা হইছে, একটু নাও। এই তোমার কি দিব Ajmeri?
Chicken leg piece.
Leg piece?
Leg piece.
আমি আমার যেটা ইচ্ছা ভাইয়া।
না তুমি কোনটা খাইবে চাও? কোনো অপশন আছে, অসুবিধা নাই, তুমি কোনটা পছন্দ করো? এটা দিব?
এইখান থেকে একটু দেন ভাইয়া।
না আমি এখানে বসি।
কাটা যাবে?
হ্যাঁ কাইতে দিব।
লেগ পিস আপুরও ফেভারিট লেগ পিস।
দিব লেগ পিস দেই?
না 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 ভাই এটাই দেন আমাকে।
কি রে ভাই এই ছুরি
আল্লাহু আকবার। ভাই যতটুকু কাটা হয়েছে অতটুকুই দেন।
এটা আমি খাইতেই পারতাম না, এমন সুপ না।
মধু মধু।
ভাই আমি একটু একটু ঝোল।
রসমালাই।
না, কম ভাই, একটু
রস রস।
এই
এটার উপর দিয়ে দেন ভাইয়া।
আমি তো তোমার ইয়ে দিতাম, একটা লেগই দিতাম।
না না ভাইয়া, I like this one.
Pulao নিতে পারতা তুমি, এটা দিয়ে টেস্ট বুঝবে সব।
আমারে নিবা না?
ও ভিডিও করতে মন থাকে না। চা নাই। চা। ওই যে আরেকটা।
নাই তো তার কারণ ভাই ব্রেন কাজ করতেছে না।
আপু don't forget the টিকলি।
সব সার্ভিস আছে, আমার গাড়ি তো দরকারই হয় না।
ভাইয়া চা মিষ্টি বেশি হয়েছে না কম হয়েছে?
ঠিক আছে, খুব বেশি না।
ঠিক আছে, এই আমরা কি ছবি টবি তুলবো না? সবাই নাই বই রইছে।
বাড়বো বাড়তো না, এই কারণে সবকিছুর দামই বাড়ছে।
ছবি তোলা কবিরা গুনাহ।
আপনি কিন্তু দেখেন সবই কিন্তু সবই বাড়ছে।
ভিডিও হইতেছে ভাই। যাবে ভাইরাল হবে।
এরকম কোনো এমনও কোনো ইয়ে না, সবই আপনি স্যালারি কত দেয় তারপর দিলেও তো স্যালারি বাড়লেও কি, কিন্তু আপনি সব জিনিসই বেশি।
তোর মতো ভাইরাল।
হ্যাঁ সব জিনিসই বাড়ছে।
আর এখন কি করছে মনে হয় লাখ ডলারের উপরে।
তো সবাই খাওয়া দাওয়ার পরে আমি চা বানালাম, চা খেয়ে আমরা একটু ছবি তুললাম, গ্রুপ ছবি for as a memory. And then যা সবার যাওয়ার টাইম হয়ে গেছে, যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, কারণ পরের দিন আবার সবার জব আছে। দেন হচ্ছে আবার আজমের বাসা আমাদের দাওয়াত ছিল। তো যাই হোক আমরাও বাইরে নিচে যে সবাইকে এগিয়ে দিয়ে আসতেছি।
না না আমি লজ্জা পাচ্ছি।
বুঝি না, এটা আমিও বুঝি নাই।
আমি জায়গা আমরা গায়ে হলুদে গেলে যেরকম হয় না,
ক্লাব থেকে যে নামে
পার্টি ফেভার দুইটা কি মনে হইতাছে তোদের দুইজনকে?
কি মনে হইতেছে?
তোমরা গায়ে হলুদে থেকে সে কি ড্রাইভ করবে না তুমি করবা?
আমি পারি না, আমি ড্রাইভ করে যাই। ও আমি তোর একটা কাহিনী বলাই হয় না, গাড়ি থেকে নাম তোমাকে বসে মনে হয় শাড়ি তো পুরো খুলে গেছে। ও মানে আমি ঠিক করার আগে ওরা দুজন
Sippy, sippy.
আপু বলছে আমি সানডে নাইট শিফট নেব। এট সানগ্লাস
হন্টেড সানগ্লাস আর
সানগ্লাস যতগুলো আছে সব পরিষ্কার করে পানি দিয়ে পরিষ্কার করা শুরু করবি।
আমি সানডে সকালে সিডনি যাইতেছি।
ওইটা ভালো ছিল।
ভিডিও লাইভ না,
মনে হয়
আমি খাইতে চাই যাই।
তোরা না।
আরে না না না,
কি না, ও বুঝতেছেই না।
আপু অনেক thank you, খাবারগুলো অনেক মজা হয়েছে।
কিন্তু আপনারা খেতেই পারেন না।
না, আমি সবচেয়ে বেশি খাইছি।
হ্যাঁ, আপনি উঁচাই বসেছিলেন, খাওয়ার সুযোগ পাইছেন কই? আপনার হাত পৌঁছায় নাই খাবারে।
মিষ্টিটা কিন্তু অসাধারণ হয়েছে, ওই যে সাদা কালার যেটা ছিল না।
হ্যাঁ, আর আমি হলো গ্যাভিসকন খাইছি যেন পেট খালি হতে তাড়াতাড়ি, আমি যেন বেশি খাইতে পারি আর, বুঝছেন?
হ্যাঁ, আমিও খাইছিলাম পরে বেশি।
হ্যাঁ, উনি আমার জিজ্ঞেস করছে ভাই এটা খেলে ক্ষুধা লাগে? আপনি হ্যাঁ, উনিও খাইছে।
আমিও খাইছি।
তো আমি এটা সাক্ষী।
Thank you ভাইয়া, thank you শালা।
আলহামদুলিল্লাহ ওভারঅল সব কিছু মিলে আমাদের ঈদের দিনটা খুবই ভালো কেটেছে। সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত আমরা মানে পুরোপুরি মানে একটা ঈদের যে আমেজ, সেই আমেজটাই এবার ফিল করতে পেরেছি। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার বাসায় আসার জন্য, আমাদের ঈদের আনন্দকে আরও দ্বিগুণ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।